তো দেখো এখানে চিংড়ি মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো আমি সব মশলা হচ্ছে যে করে নিয়েছি ফুলকপি চিংড়ি হওয়ার জন্য। আর এই
হাই বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর হচ্ছে যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন আমি কি করছি সেটাই দেখাই।
তো দেখো এই যে চিংড়ি মাছ আমি ভালো করে ধুয়ে খোলা ছাড়িয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এতে এখন লবণ মাখিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে ফুলকপিটা আমি ভাপাতে
দিয়েছি, এই যে দেখো একটুখানি ভাপিয়ে নিচ্ছি হালকা করে হলুদ দিয়ে। তো চলো এগুলো ভাপিয়ে নিয়ে তরকারিটা বসাবো।
তো দেখো এখানে হচ্ছে যে আমি লবণটা মাখিয়ে রেখেছিলাম মাছে, তো এখন হচ্ছে যে হলুদটাকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেবো। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আগে ফার্স্ট হচ্ছে চিংড়ি মাছটা ভেজে নেবো। তো দেখো এখানে চিংড়ি মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো আমি সব মশলা হচ্ছে যে করে নিয়েছি ফুলকপি চিংড়ি হওয়ার জন্য। আর এইখানে দেখো আজকে আমি কাঁচা লঙ্কার তরকারি করব, সেই জন্য কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে নিয়েছি। আর হচ্ছে আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়ে নিয়েছি। আর এখানে আলু ভালো করে আমি কেটে ধুয়ে তুলে নিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। তো দেখো চিংড়ি মাছ একদম লাল করে ভেজে নিয়েছি। আর হচ্ছে দেখো ফুলকপিটা এবার আমি ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো আমি এখন হচ্ছে আলু ভাজছিলাম, তো আলু আমার ভাজা হয়ে গেছে, আলুটা আর নামালাম না। তো হচ্ছে যে আমি আলুর মধ্যে সব মশলা আমি একে একে দিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই আমি দিয়ে দিয়েছি এতে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচির সাথে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এতে দিয়ে দিয়েছি লবণ। তো এতে আরেকটু আমি তেল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম, দিয়ে আরও একটুখানি ভালো করে আমি ভেজে নেব। মশলার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক একে সব মশলা। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, টমেটো কুচি। দিয়ে আমি ভালো করে হচ্ছে মশলাটা আরও একবার ভালো করে ভেজে নেব। আর আদাটা দিলাম আমি খানিকটা পরে, কেননা ফার্স্টে আদাটা দিলে একটু তিতকুটি ভাব এসে যায়, সেই জন্য আদাটা আমি একটু পরে দিলাম ভালো করে কষানোর পর। তো যাই হোক আদাটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে এটাকে আবার কষিয়ে নেব।
আর এইখানে দেখো ফুলকপিটা ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি সামান্য একটু জল্প করে মশলা বাটার জলটা দিয়ে দিলাম, যাতে কড়াতে না লেগে যায়, সেই জন্য দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। হাফ কষানো আমার হয়ে গেছে। এবার ফ্রাই ভেজে রাখা ফুলকপি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে সব মশলা একদম কষিয়ে নেব। এমনভাবে কষাবো যেন মশলাটা জড়িয়ে যায়। জড়িয়ে গেলে তারপরে আমি জল দেব। দেখো মশলার সাথে কি সুন্দর জড়িয়ে গেছে একদম, পুরো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর এইখানে দেখো চিংড়ি মাছগুলো ভেজেছি, একদম লাল করে ভেজে নিয়েছি দেখো। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। তো দেখো চাপাটা আছে যে খুলে নিয়েছি। আর এই যে দেখো তরকারিটা ভালো করে আছে যে একটু নেড়ে নিচ্ছি, দেখছি আলুটা সেদ্ধ হয়ে গেছে কি না। একটা একটা আলু এখন সেদ্ধ একটু হবে। আর এইখানে দেখো আজকে আমি হচ্ছে গোটা গরম মশলা বেটেছি দেওয়ার জন্য। গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তরকারি আমার দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর একটু দেখো আমি একটু ঝোল ঝোল রেখেছি, কেননা ভাতে মেখে খাওয়ার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা।